ভ্রাতৃত্ব বন্ধন অটুট রাখা, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই যাতে সুখে স্বাচ্ছন্দ্যে আমরা এই পরিবেশে শান্তিতে বসবাস করতে পারি, সেটাই হবে আমাদের মূল উদ্দেশ্য। প্রথমে আমরা ডক্টর তন্ময় ঘোষ, অধ্যাপক ও বিজ্ঞানী, দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের কলকাতা, আসুন একটু সামনের দিকে আসুন। তাহলে প্রথমেই আমরা আমাদের ডক্টর তন্ময় ঘোষ অধ্যাপক আমরা বরণ করে নিচ্ছেন উৎসব কমিটির সভাপতি সম্মানীয় মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। আপনারা একটু জোরে তালি দিন। উত্তর চাদর এবং ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে তন্ময়বাবুকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। এরপর রাজ রাজদীপ কারক মহাশয়, coach and Tarakeswar coaching centre, মাননীয় রাজদীপ কারক। ক্রীড়া জগতের অন্যতম নক্ষত্র। ওনার কোচিং সেন্টারে অনেক প্লেয়ার আমার তারকেশ্বরবাসীর জন্য অনেক প্রাইজ নিয়ে এসেছে, সেই জন্য তারকেশ্বর উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাই। রাজদীপ কারক মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। হ্যাঁ, ওনারই দুটি কৃতি প্লেয়ার আছেন, তার মধ্যে সুমনা হাসদা, ফার্স্ট ইন স্টেট মিটে দু হাজার পঁচিশ। হ্যাঁ, এগুলো ছিল। আর আরেকটাকে সোনালি জানা, এই দুজনকে আমরা ডেকে নেব, এদেরকেও বরণ করে নেবেন উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। দুজনেই কিন্তু বেঙ্গল চ্যাম্পিয়ন অ্যাথলেটিক্সে এবং ন্যাশনাল মেডেলিস্ট হয়েছে, এটা আমাদের তারকেশ্বরের গর্ব। আবার কে? Haradas Chakraborty, president Tarakeswar line passenger assistant association. মিটে গেল, বলে দিচ্ছি। এবার যাকে আমরা বরণ করে নিচ্ছি, Haradas Chakraborty, president Tarakeswar line passenger association. এরপর ডক্টর শামসুদা, বিশিষ্ট চিকিৎসক, চাপাডাঙ্গা অঞ্চল থেকে এসেছেন। হ্যাঁ, ডক্টর শামসুদা মহাশয়, আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন। এরপর রেডি হবেন বিমল ভট্টাচার্য মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী। এখন আমরা বরণ করে নেব গুণীজনদের সম্বর্ধনা, আমাদের অনুষ্ঠান চলছে। বরণ করে নিচ্ছেন তারকেশ্বর উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয় শামসুদা মহাশয়কে, ডক্টর শামসুদা মহাশয়কে, বিশিষ্ট চিকিৎসক, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে।
এরপরে আসবেন বিমল ভট্টাচার্য, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী। এবার আমরা গুণীজনদের মধ্যে পেয়েছি বিমল ভট্টাচার্য, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবীকে। বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। এরপর রেডি হবেন হিমাংশু ভৌমিক, প্রাক্তন শিক্ষক। হিমাংশু ভৌমিক সামনের দিকে এগিয়ে আসবেন। এবার আমরা সম্বর্ধনা দেব মাননীয় হিমাংশু ভৌমিক মহাশয়কে, প্রাক্তন শিক্ষক। বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। তালি যেমন সামনের দিক থেকেও আসবে, আমি আশা করব আমার মঞ্চের দিক থেকেও তালিটা হবে, তবে সুন্দর লাগবে। এরপর আমরা ডেকে নেব জগদীশ দাস, মাননীয় জগদীশ দাস মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী। এরপর রেডি থাকবেন তাপস মাইতি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, ভঞ্জিপুর। এখন মাননীয় জগদীশ দাস মশাইকে বরণ করে নেওয়া হচ্ছে, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী। এরপর মাননীয় তাপস মাইতি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, ভঞ্জিপুর। এরপর রেডি থাকবেন মুন্সি বদরুজা, বিশিষ্ট সমাজসেবী, নাইটা অঞ্চল। হ্যাঁ, এবার এইটা থেকে ওইটা চলে যাও।
এরপর আমরা ডেকে নিচ্ছি মনসি বদরুজা, বিশিষ্ট সমাজসেবী, নাইটা অঞ্চল থেকে উনি এসেছেন। ওনাকে বরণ করে নেবেন উৎসব কমিটির টাউনের বাপি কোলে। আপনাকে মঞ্চে আসার জন্য বিশিষ্ট সমাজসেবী এবং আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর আমরা ডেকে নেব কিঙ্কর নন্দী, বিশিষ্ট কৃষক। কিঙ্কর নন্দী নাইটা পঞ্চায়েতের বিশিষ্ট কৃষক কিঙ্কর নন্দী মহাশয়কে আমরা ডেকে নিচ্ছি। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়। এরপর আসবেন শেখ সেলিম, বিশিষ্ট মহাজন। সমাজসেবী। হলো শেখ সেলিম হলো তো। এরপর আসবেন শেখ আসেননি খন্দকার আব্দুল হক, বিশিষ্ট শিক্ষক, নাইটা পঞ্চায়েত। খন্দকার আব্দুল হক, বিশিষ্ট শিক্ষক। এরপর বিশ্বনাথ সামন্ত, মাননীয় বিশ্বনাথ সামন্ত মহাশয়, শিক্ষক, তালপুর গ্রাম পঞ্চায়েত। মাননীয় বিশ্বনাথ সামন্ত মহাশয়, বিশিষ্ট শিক্ষক, তালপুর গ্রাম পঞ্চায়েত।
এরপর বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্বনাথ সামন্ত মহাশয়, তালপুর গ্রাম পঞ্চায়েত থেকে। আর এই তালপুরটা আচ্ছা, গৌরদাস অধিকারী, বিশিষ্ট সমাজসেবী। এরপর উঠে আসবেন গৌরদাস অধিকারী, বিশিষ্ট সমাজসেবী। বিশিষ্ট সমাজসেবী গৌরদাস অধিকারী।